এই সোশ্যাল মিডিয়াতে কিছু প্রতারকই বলবো, প্রতারক চক্র, তারা এই বোয়েসেলের সুনামটাকে ব্যবহার করে তারা বাংলাদেশের প্রান্তিক যে জনগোষ্ঠী যারা জীবন জীবিকার জন্য বিদেশে যেতে চায় একটু কোনো একটা আকর্ষণীয় বেতন বা কোনো ইয়েতে, তো সেই আশায় তারা যখন কোনো চটকদার বা লোভনীয় কোনো যে বিজ্ঞাপন চোখে দেখে, কৌতূহলবশত তারা সেখানে যায় এবং এক ধরনের সেই প্রতারণা জালে জড়িয়ে পড়ে। শুধুমাত্র বোয়েসেল না, এই প্রতারক চক্র বোয়েসেল এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নাম ব্যবহার করে একটি ভুয়া আদেশ জারি করে যে আমাদের যে সম্মানিত রিক্রুটিং এজেন্সি সমূহ, তাদের যে এজেন্সি সমূহের মালিক, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। আপনি যথার্থই বলেছেন। আসলে এখন বলতে গেলে প্রায় অধিকাংশ মানুষই এখন যে সোশ্যাল মিডিয়া যেটা, সেটার উপর নির্ভরশীল তথ্যের জন্য, এবং সেখানেই আসলে তাদের প্রয়োজনীয় এন্টারটেনমেন্ট থেকে শুরু করে সব ধরনের যে ইনফো ইনফরমেশন বা ইনফোটেইনমেন্ট যেটা, সেটা নেওয়ার চেষ্টা করে। এবং এটা এক ধরনের ক্রেজ বলেন বা ট্রেন্ড বলেন বা এটা নেতিবাচক দিক থেকেও দেখা যায়। তো এই এইখানে সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে বোয়েসেলের একটি সুনাম আছে, উনিশশো চুরাশি সালে এটি প্রতিষ্ঠিত হয় এবং এই চল্লিশ একচল্লিশ বছরের মধ্যে এ যে নৈতিক, নিরাপদ এবং সাশ্রয়ী অভিবাসনের একটি ধরেন ব্র্যান্ড ইমেজ তৈরি করেছে, একটা গুডউইল তৈরি করেছে। তো সমস্যাটা হচ্ছে যে এর যে ইতিবাচক দিক, এটা যতটা না আমরা যে ফোকাস করতে পারছি, যতটা না আমরা ক্যাপিটালাইজ করতে পারছি, তার চেয়ে বেশি হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়াতে কিছু প্রতারকই বলবো, প্রতারক চক্র, তারা এই বোয়েসেলের সুনামটাকে ব্যবহার করে তারা বাংলাদেশের প্রান্তিক যে জনগোষ্ঠী যারা জীবন জীবিকার জন্য বিদেশে যেতে চায় একটু কোনো একটা আকর্ষণীয় বেতন বা কোনো ইয়েতে, তো সেই আশায় তারা যখন কোনো চটকদার বা লোভনীয় কোনো যে বিজ্ঞাপন চোখে দেখে, কৌতূহলবশত তারা সেখানে যায় এবং এক ধরনের সেই প্রতারণা জালে জড়িয়ে পড়ে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এর মাধ্যমে একদিকে যেমন কর্মীরা যে সর্বশান্ত হচ্ছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অন্যদিকে বোয়েসেলের যে ইমেজ সেটা বাধাগ্রস্ত হচ্ছে, সেই সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। অনেকেই আমাদের কাছে আসছেন, বেশিরভাগ ক্ষেত্রেই উনি ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করছেন। কেউ কেউ আসছেন যে শেষ মুহূর্তে আগামীকাল ফ্লাইট তাদের, যদিও এটা সত্য নয়, একটু অনেকে অনেক টাকা টুকা দিয়ে দিয়েছেন এবং তারপরে যখন এসছেন আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে না, এরকম কোনো কিছু যে বোয়েসেলের সাথে এই নিয়োগ প্রক্রিয়ার সাথে কোনো রকম বোয়েসেলের সংশ্লিষ্ট নেই। সর্বশেষ যে বিষয়টি এসছে, শুধুমাত্র বোয়েসেল না, এই প্রতারক চক্র বোয়েসেল এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নাম ব্যবহার করে একটি ভুয়া আদেশ জারি করে যে আমাদের যে সম্মানিত রিক্রুটিং এজেন্সি সমূহ, তাদের যে এজেন্সি সমূহের মালিক, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে এবং তাদের সাথে যোগাযোগ করে এই তাদেরকে হয়রানি করছে। এটিও আসলে খুবই বিব্রতকর। যখন আমাদের এখানে কিছু যে মালিক পক্ষ এসেছিলেন যে বোয়েসেল থেকে বা আমার নাম ব্যবহার করে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে, আদতে পরবর্তীতে দেখা গেল যে এটা হ্যাঁ বোয়েসেলের সাথে কোনো রকম সম্পর্ক নেই এবং এটি সত্যি একটি যে প্রতারক চক্র। আমাদের যে প্রতি বছর যে ধরনের কর্ম চাহিদা তৈরি হয় তার একটি গুরুত্বপূর্ণ অংশ কিন্তু ওভারসিজ এমপ্লয়মেন্টের মাধ্যমে যে পূরণ করার চেষ্টা করা হয়। তো সাধারণ যারা সেই জব সিকারের ইয়ের মধ্যে আছে তাদের তো একটা লক্ষ্য থাকেই, তাড়না থাকে, একটা চেষ্টা থাকে যে কোথায় গেলে তারা ওই এই চাকরির নিশ্চয়তাটা বা চাকরির সুযোগটা গ্রহণ করতে পারবে। তো সেটা যখন তার মুঠোফোনের মধ্যে চলে আসে তখন সে সেটা পিক করে। আর এ এবং তার পিছনে এটা কতটা সত্যি বা তার যেই প্রতিষ্ঠানের নাম ব্যবহার করা হচ্ছে বা যাদের নাম ব্যবহার করা হচ্ছে তারাই সেই ব্যক্তি কিনা, এই বিষয়টা খোঁজ খবর না করে অবশ্যই বাংলাদেশের ক্ষেত্রে এবং ওই সংশ্লিষ্ট যাদের নাম ব্যবহার করছে তারা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।